বাংলাদেশি সিনেমায় বলিউডের সিনেমা থেকে শুরু করে নায়ক নায়িকাদের পোশাক ও চালচলনের কপি করার চলটা বেশ পুরনোই, কিন্তু এবার ঘটনা ঘটেছে ঠিক উল্টো। কপি করা নিয়ে বিতর্কের জড়ালেন স্বয়ং বলিউড সুপারস্টার সালমান খান। তাও আবার ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কপি করার অভিযোগ উঠল ভাইজানের বিরুদ্ধে। আর এ বিতর্কই এখন উত্তাল নেট দুনিয়া। বিতর্কের সূত্রপাত সালমান খানের বহুল আলোচিত সিনেমা সিকান্দার নিয়ে। আগামী তিরিশ মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলেছে সিনেমাটি। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সিনেমার অগ্রিম বুকিংও। এদিকে সিকান্দার ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জোহরা জাবিন গানটি শেয়ার করার পরই সেই গানে দেখেই নেটিজেনদের অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন। দুই হাজার তেইশ সালে মুক্তি পায় শাকিব খান অভিনীত প্রিয়তমা ছবিটি। সেই ছবিতেই কুরবানি কুরবানি গানের শাকিবের লুক, এমনকি ডান্স স্টেপও নাকি হুবহু নকল করেছেন বলিউড সুপারস্টার। সেই গানের কোরিওগ্রাফি থেকে দৃশ্যগ্রহণ সবকিছুর সঙ্গে নাকি মিল রয়েছে সালমানের জোহরা জবিন গানের সঙ্গে।